আলুর বস্তা বোঝাই লরি উল্টে বিপত্তি, গাড়ির নিচে চাপা পড়ল গাড়ির খালাসি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটে বুধবার রাতে মাথাভাঙ্গা পচাগড় তেপতি এলাকায়। জানা গিয়েছে, এদিন আলু বোঝাই লরিটি নয়ারহাটের দিক থেকে হিমঘরে যাওয়ার উদ্দেশ্যে আসছিল, কিন্তু পচাগড় তেপতি এলাকার মোড় নিতে গিয়ে রাজ্য সড়কের পাশেই উল্টে যায়। এমনকি লরি উল্টে যাওয়ায় গাড়ির নিচেই চাপা পড়ে গাড়ির খালাসি। এদিকে পথ দুর্ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসে এলাকাবাসীরা। এমনকি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙ্গা থানার পুলিশও। পরে এলাকাবাসীরা লরি থেকে আলুর বস্তা সরানোর কাজে হাত লাগায় এবং দুটি আটমুভারের সাহায্যে লরিটি উঠিয়ে লরির নিচে চাপা পড়া খালাসিকে উদ্ধার করা হয়। তারপর সেই গাড়ির খালাসিকে চিকিৎসার জন্য বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানা গিয়েছে। এদিন গাড়ির খালাসির পাশাপাশি একটি মোটর বাইকও লরির নিচে চাপা পড়ে বলে জানা গিয়েছে। যদিও ঘটনার পরই পলাতক গাড়ির চালক। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করা হয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্তে পুলিশ।
ঘটনা হচ্ছে, এইখান দিয়ে একটা ওভারলোডিং আলু বোঝাই ট্রাক রাস্তার টার্নিং স্পিডে নিতে গিয়ে এখানে পাল্টি খায়। পাল্টি খাওয়ার পরে আমরা তখন অনুষ্ঠান বাড়ি গেছিলাম। আমরা খবর পাই যে এখানে একটা ট্রাক পাল্টি খাওয়ার ফলে এইখানে যে ট্রাকের যে খালাসি আছে তার পায়ের উপরে ট্রাকটা পড়ে আছে এবং সে ব্যথায় আর্তনাদ করছে। সেই মুহূর্তে আমি এখানে দুটো জেসিবি নিয়ে আসি। নিয়ে আসে আসার পরে ট্রাকের খালাসিকে সেখান ট্রাকের নিচ থেকে আমরা বার করি এবং আমার সাথে আজাদিন সংঘের সমস্ত মেম্বার এবং আমিও মেম্বার এবং পচাগড়ের সমস্ত ছেলেপেলেরা ট্রাকটাকে আনলোডিং করে ছেলেটাকে ওখান থেকে বার করি। নার্সিংহোমে পাঠানোর জন্য অ্যাম্বুলেন্স ডাকি, ছেলেটাকে আমরা রেস্কিউ করে এখান থেকে নিয়ে যাই। এখন ট্রাকটাকে সোজা করে থানায় নিয়ে যাওয়া হবে। নয়রাট থেকে সম্ভবত সবার কাছে শুনছি এই আলু বোঝাই ট্রাকটি হলো হিমঘরে যাচ্ছিল, এটুকুনি আমরা জানতে পারি। আমার নাম বিশাল ভট্টাচার্য। ক্লাবের পচাগড় ক্লাবের সামনে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে। এই ঘটনার কারণে গাড়ি একটা পাল্টি খায়, তারপর সবাই মিলে উদ্ধার করা হয়। খালাসিকে, ড্রাইভারকে পাওয়া যায়নি। এখন পরিস্থিতি ঠিক আছে, এখন রাস্তা পুলিশ কাজ করছে, দেখা যাক কি হয়। আলুর গাড়ি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.